হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি পায়েল, চলে এসেছি একটি নতুন ভ্লগ নিয়ে। দেখো আমরা কোথাও যাচ্ছি মনে হচ্ছে। আমরা আজকে যাচ্ছি কোথাও একটু ঘুরতে। তো কোথায় যাব সেটা কিন্তু তোমাদেরকে গেস করতে হবে, জায়গাটা দেখে এবং রাস্তাটা দেখে। আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো আমি কোথায় গিয়েছিলাম, কিন্তু তোমরা আগে গেস করবে যে আমি কোথায় গিয়েছি, সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। আর যাবার পথে রাস্তাগুলো কিন্তু খুব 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 সুন্দর ছিল। দেখো আকাশটা এত সুন্দর লাগছে, নদীটা এত সুন্দর লাগছিল। যেতে যেতে আমার ছেলে কিন্তু রাস্তায় ঘুমিয়ে পড়েছে। ও ঘুমিয়ে পড়েছিল কারণ ও খুব টায়ার্ড ছিল, তার উপর ওর শরীরটা বেশি ভালো ছিল না। আর যাই হোক, আমরা কিন্তু আমাদের জায়গায় পৌঁছে গেছি। তো তোমরা একটু বলে দাও আমি কোথায় এসেছি। আশা করছি অনেকেই এই জায়গাটা চেনো। দেখো তো তোমরা চিনতে পারছো কি না এটা কোন জায়গা। আমার ছেলে কিন্তু এখানে এসে খুব আনন্দ পেয়েছে। আমার ভাগ্নি, আমার ছোট ননাস, তারপর একটি দাদা এসেছিল, আমার হাজবেন্ড, সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। ওখানে গিয়ে দেখছি প্রচুর লোক। এখানে আমরা তো প্রথমে ফটো তোলার চান্সই পাচ্ছিলাম না। দেখো সুন্দর সুন্দর বড় বড় পাথর, নদীতে সবাই ফটো তুলছিল। আমি বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছিলাম। তারপর আমরা চলে গেলাম একটু সামনের দিকে। নদীটি খুব সুন্দর, আর নদীটি কিন্তু ভরে গিয়েছিল অনেকটাই, জল ভর্তি ছিল। শীতের দিনে কিন্তু নদীটি শুকিয়ে যায়, খুব জল থাকে কিন্তু খুব কম থাকে। এই দেখো ও অনেকেই ফটো তুলছে। খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া করছিল, দারুণ লাগছিল ওয়েদারটা। এরই মধ্যে আমার ছেলে পাথরে হাঁটতে গিয়ে জুতো ছিঁড়ে ফেলেছে। সো এখন ও খালি পায়েই হাঁটছে। মাঝে মাঝে দেখো, এমনি আমার ভাগ্নি ছোট, তার উপর ওকে আবার কোলে নিয়েছে। তো আমরা এখান থেকে বেরোনোর সময় রাস্তায় আমার ছেলে ভাগ্নিরা বলছিল আমি ফটো তুলবো, ওদের ফটো তোলা হয়নি। সো আমরা চলে আসলাম। দেখো কোথায় এসছি এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। I love মূর্তি লেখাই আছে। সো আমরা গিয়েছিলাম মূর্তিতে, সেখানে ওরা ফটো তুললো। সেই মূর্তি লেখাটাতে ফটো তুলে এদিকে সবার চায়ের নেশা উঠে গেছে। সো আমরা এখন চা খেয়ে নিচ্ছিলাম। আমার যদিও খুব একটা চায়ের নেশা নেই, তাও খেয়ে নিলাম। আর আমার ছেলে কাঁদছিল, ওর পাপা ওকে ছেড়ে চলে গেছে। আসলে ওর পাপা গিয়েছিল গাড়িটা আনতে, সো ও ভেবেছে যে পাপা চলে গেছে।
এরপর আমরা রাতের ডিনার করে বাড়ি চলে যাব। সো তার জন্য আমরা রাতের ডিনার করার জন্য একটা হোটেল, ভালো হোটেল খুঁজছিলাম যে সামনে যদি কোনো ভালো হোটেল পাই সেখানে ঢুকে যাব। তো লাস্ট পর্যন্ত তো আশেপাশে কোনো ভালো হোটেল পাইনি, অনেকটাই দূরে গিয়ে পেয়েছিলাম। তবে রাত্রিবেলায়ও রাস্তাটা কিন্তু প্রচণ্ড সুন্দর লাগছিল। আমি অনেকটাই তুলেছিলাম, কিন্তু অতটা যদি আমি দিতাম ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, তাই আমি সম্পূর্ণ রাস্তাটি দেইনি, তার মধ্যে কিছুটা দিয়েছি আর কি। দেখো কি সুন্দর লাগছে রাস্তাটা, যেমন লাগছিল দিনের বেলায় ঠিক সেই রকমই রাত্রিবেলা সৌন্দর্যটাও অন্যরকম লাগছিল। ইতিমধ্যে কিন্তু আমরা হোটেলের কাছে চলে এসেছি। এই দেখো আমরা হোটেলে ঢুকেও পড়েছি। এবার এখানে রাতের ডিনারটা সেরে বাড়ি চলে যাব। হোটেলটাও প্রচণ্ড সুন্দর ছিল। আমার মন চাচ্ছিল যে এখানে যদি দিনের বেলা আসতে পারতাম অনেকটাই ভালো হতো। খুবই সুন্দর ছিল হোটেলটা, খাবার দাবারও বেশ টেস্টি ছিল। দেখো আমরা বসে গেছি খেতে।
আমরা এখন খাওয়া কমপ্লিট করেই সোজা বাড়ি চলে যাব। সো আমি আর ভিডিওটি বাড়াচ্ছি না। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you. দেখা হচ্ছে পরের ভিডিওতে।